আজকে নারীরা কি নিয়ে মত নিজেদের সৌন্দর্য প্রদর্শন যুবকের সাথে রাত কাটানো যৌবনকে উপভোগ করা উম্মতে মুহাম্মদে উম্মতে মুসলিমার নারী আরে তোমরা শোনো রসুল্লাহ সাল্লামের স্ত্রী আমাদের আম্মা যান বলছেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল আমার পিতা আবু বকরের কবর ছিল আমি পোশাক যতটুকু খুললেই নয় ততটুকু খুলতাম যেদিন আমার ঘরে উমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘরেও আমি কোন পর্দা লঙ্ঘন করিনি কারণ এইখানে ওমর ফারুকের কবর আছে আর আজকে উম্মতে মুসলিমার নারী সে চ্যাট গ্রুপে বলে সে কয়টা পুরুষকে গাইছে আল্লাহ তোমাদের উপরে তোমরা জানো না রসুল্লাহ সাল্লাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্যি উলঙ্গ থাকবে তারা জান্নাতের যাবে যাবে না জান্নাতের ঘানও পাবে না তোমরা এই কথা তোমরা মুসলিম আর নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজে লিখতে হও তোমরা ভ্যালেন্টাইন ডে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তান হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি বেছে নিয়েছ তোমরা আম্মা যার আয়েশা খাদিজার কালচার তোমাদের মনে নেই